ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। ওদে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ওদে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হতে দে পাল তুলে দে, হতে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অদে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল আমরা বলো কি পেলাম। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাইগা কান্দা মরি, শান্তির নাই কোনো লেশ। শান্তির লাইগা কান্দা মরি, শান্তির নাই কোনো লেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাইগা কান্দা মরি, শান্তির নাই কোনো লেশ। শান্তির লাইগা কান্দা মরি, শান্তির নাই কোনো লেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ।
পার করিও হাসরের বেলায় ও মৌলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই, আমার তো আর অন্য মাবুদ নাই ও মৌলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই। কত গুনাহ করলাম আমি জনম ভরিয়া, পিছন ফিরে চাইয়া দেখি পাপের দরিয়া। কত গুনাহ করলাম আমি জনম ভরিয়া, পিছন ফিরে চাইয়া দেখি পাপের দরিয়া। তুমি যদি মাফ না করো ও দয়াল, তুমি যদি মাফ না করো উপায় কিছুই নাই, আমার তো আর অন্য মাবুদ নাই, আমার তো আর অন্য মাবুদ নাই, ও মওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই। একুল কুল শেষ করিলাম, দিলাম তোমায় ফাঁকি, জানি না তো ইরা কখন যাইব পরাণ পাখি। একুল কুল শেষ করিলাম, দিলাম তোমায় ফাঁকি, জানি না তো উইরা কখন যাইব পরাণ পাখি। বিচার দিনে আরো সতলে ও দয়াল, বিচার দিনে আরশ তোলে, বিচার দিনে আরশ তোলে দিও আমায় ঠাই, আমার তো আর অন্য মাবুদ নাই, আমার তো আর অন্য মাবুদ নাই। ও মওলা গো, আমার তো আর অন্য মাবুদ নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া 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 নাই। আমরার কপাল কি এক কাপ ফিক্কা সাও নাই রেজাউল ভাই, আমরার কপাল কি এক কাপ ফিক্কা সাও নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরা রেজাউল ভাই কানো ভাই দিয়াও সাই, আমরা রেজাউল ভাই খানো ভাই দিয়াও সাই। পিকাসার অর্ডার দিয়াও গরুর ভাবি টাইন রেজাউল ভাই, পিকাসার অর্ডার দিয়াও গরুর ভাবি টাইন। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরার কপাল কি এক কাপ ফিক্কা সাও নাই রেজাউল ভাই, আমরার কপাল কি এক কাপ ফিক্কা সাও নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। গলার মাঝে বেদনা করে টান দিতে দুঃখ পাই, গলার মাঝে বেদনা করে টান দিতে দুঃখ পাই। বড় আরাম পাইমু যদি ফিক্কা সাও পাই রেজাউল ভাই, বড় আরাম পাইমু যদি ফিক্কা সাও পাই। আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়ি তাইলাম গো দয়া মায়া নাই। আমরার কপালো কি এক কাপ ফিক্কা সামো নাই রেজাউল ভাই, আমরার কপালো কি এক কাপ ফিক্কা সামো নাই। আমরা কার বাড়ি তাইলাম গো দয়া মায়া নাই। জলদি সা ফাটাই দিলাও গো রং তাতে খাইলাই, জলদি সা ফাটাই দিলাও গো রং তাতে খাইলাই। ঠান্ডা হইল না গো ভাবি সিপ দিয়া ভাইরাই রেজাউল ভাই, ঠান্ডা হইল না গো ভাবি সিপ দিয়া ভাইরাই। আমরা কার বাড়ি তাইলাম গো দয়া মায়া নাই, আমরা কার বাড়ি তাইলাম গো দয়া মায়া নাই। আমরা কার বাড়ি তাইলাম গো দয়া মায়া নাই। রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি। চামচ মারিয়া দেখো চামচ, আর চামচ মারিয়া দেখো আলুর তরকারি। সুন্দর ভাবিয়ে আমরা রান্না জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্না জানুন না। রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না, রান্দা জানুন না ভাবিয়ে খাওয়া চিনুন না। সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না, সুন্দর ভাবিয়ে আমরা রান্দা জানুন না। আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। कहती है ये फूलों की रिदा अल्लाहू अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहू अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहू अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहू अल्लाह। अशजार के पत्तों ने पढ़ा अल्लाहू अल्लाह, अल्लाहू अल्लाह, अल्लाहू अल्लाह, अल्लाह अल्लाहू अल्लाह, अल्लाहू अल्लाह। पत्ता पत्ता भोटा भोटा जिक्र खुदा में खोया, पत्ता पत्ता भोटा भोटा जिक्र खुदा में खोया।
पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, डाली डाली गुंजा गुंजा जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया खोया खोया। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थे, आसमां जब ना था, ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थे, आसमां जब ना था। रज़े हक भी किसी पर आया जब ना था, रज़े हक भी किसी पर आया जब ना था, तब ना था कुछ यहाँ, तब ना था कुछ यहाँ, तब ना था कुछ यहाँ, था मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবী রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবী রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। আরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম বেপানা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অধম বেপানা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
কত হাজি যায় সেখানে আমরার যাওয়া হইল না। আরে কত হাজি যায় সেখানে আমরার যাওয়া হইল না। দয়াল নবী রোজার পাশে আমরার বসা হইল না। দয়াল নবী রোজার পাশে আমরার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। আরে ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তশরিফ আনলেন আমরার দয়াল নবীজি। তোমার কোলে তশরিফ আনলেন আমরার দয়াল নবীজি। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবী রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবী রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবী রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবী রওজা শরীফ আমার
দেখা হইল
না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমরার যাওয়া হইল না।